জোয়ার ভাটা ধারাবাহিকে আমরা দেখেছিলাম নিশা আর উজি দুই বোনের কাহিনী। নিশা বদ সঙ্গে পড়ে গেছে, সে বড়লোক হতে চায়, প্রচুর টাকা রোজগার করতে চায়, কিন্তু উজি পড়াশুনো করে বড় হতে চায়, ভালো চাকরি করে বাবার দুঃখ কষ্ট ঘোচাবে, এই রকম মনের মানুষ। ওর বাবাও খুব ভালো মানুষ, সিকিউরিটি গার্ডের চাকরি করে। কোনো রকমে চলে যায় দুই মেয়েকে নিয়ে। ওরা অর্থাৎ নিশা এমন জায়গায় কাজ করে, বিভিন্ন লোককে ঠকিয়ে টাকা রোজগার করে। ধরা পড়ে গেছিলো বহু ছেলে মেয়ে, যারা ধরা পড়লো তাদেরকে দেখে আসানসোলের লোকেরা বলছে, এই সব ছেলেমেয়েগুলো দেখো কত লোককে ঠকাচ্ছে, ফোন করে করে ওটিপি চাইছে, তারা ওটিপি দিলেই তাদের কাছ থেকে টাকা চলে যাচ্ছে, এইভাবে ওরা অন্যায় করছে। এদিকে দেখেছিলাম একটি বড়লোক পরিবারকে, যাদের প্রচুর অর্থ, আসানসোলে একটা কারখানা আছে, সেই কারখানাতেই এই অপরাধমূলক কাজকর্মগুলো করতো। ওখানে একটা সুন্দর পরিবার, দাদু আছে, সেই পরিবারের দুই ছেলে, তাদের বউয়েরা, তাদের ছেলে মেয়ে, এই নিয়ে একটা ভরভরন্ত পরিবার। দাদু মাঝে মাঝে এক্সপেরিমেন্ট করার জন্য রান্না করে, আর যে নাতি সে টেস্ট করে। এইগুলো সমস্ত টেলিকাস্ট হয় সোশ্যাল মিডিয়াতে। দাদু রান্না করেছে, নাতুকে নাতিকে খাওয়াবে। বলছে নাতি যে আমি সকালবেলায় মাংসর আইটেম খাবো ব্রেকফাস্টে। বলছে হ্যাঁ খাবি, কেমন রান্নাটা করেছি দেখ, তুই বললেই মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাবে। লুচি মাংস সবাই খেতে বসেছে, হঠাৎ করে এমন ড্রোন দিয়ে হাওয়া দিতে আরম্ভ করলো যে সব লুচি উড়ে উড়ে চলে যাচ্ছে। কোনো রকমে আটকেছে, নাতি খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। এবার সেই সময় ফোন এসছে, ফোন এসছে আসানসোলের পুলিশরা ফোন করেছে যে ওদের ফ্যাক্টরিতে অপরাধমূলক কাজকর্ম চলছে, যদি ওরা এখানে আসে। তখন দাদুর পারমিশন নিয়ে নাতি বেরিয়ে গেল আসানসোলের উদ্দেশ্যে। নাতনি আছে, সেও ব্যবসা করে, কিন্তু তাকে টাকা দিতে চায় না বাড়ির ছোট ছেলে। তার ব্যবসায় বেশিরভাগটাই ডুবে যায়। আর ছোট ছেলের বউ, সেও কিছু কাজকর্ম করতে চায়, কিন্তু টাকা পায় না। বড় ছেলে সে যেন রিটায়ার লাইফ কাটাচ্ছে, ছোটো ভাই যা করবে তাতেই হবে। ছোটো ভাই খুব কড়া প্রকৃতির, সহজে কাউকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে চায় না। যে ব্যবসা ডুবে যায় সেই ব্যবসায় টাকা ইনভেস্ট করতে চায় না। এদিকে উজি তার দিদিকে নিয়ে বাড়ি ফিরে এসছে। সে কি রাগ, ওর বাবা বলছে কোত্থেকে আনলি, তোর পরীক্ষা কেমন হয়েছে, তুই এর মধ্যে চলে এলি উজি? কিছুতেই কথা বলছে না। বলছে বাবা পরীক্ষার কোশ্চেন খুব কঠিন ছিল, আমি দেখলাম যে আমি পারবো না, তাই আমি চলে এসেছি। মাথা নিচু করে আছে। বলছে তার মানে আরও একটা বছর তোকে পরীক্ষা দিতে হবে, এক বছরের অপেক্ষা, তারপর তুই চাকরি পাবি। এদিকে দিদিকে নিয়ে এসছে, বলছে একে তুই কোত্থেকে নিয়ে এলি, কোথায় ছিল, নিশ্চয়ই কোনো অপরাধমূলক কাজ করছিল। রাগ করছে নিশা, বলছে বাবা তুমি আবার শুরু করলে, একদম তুমি আমার সাথে কথা বলবে না। বাপ মেয়ের এমন ঝামেলা শুরু হয়ে গেছে, উজি সামাল দিতে পারে না। বলছে আমি বাথরুমে গেলাম, ফ্রেশ হয়ে এলো। দিদিকে বলছে তুই যা বাথরুমে যা শিগগির, ফ্রেশ হয়ে আয়, আমাদের তিনজনেরই খিদে পেয়েছে, আমি খেতে দিচ্ছি। বাথরুমে কল খুলে মগ দিয়ে জল ঢেলেই যাচ্ছে। ওর বাবা চিৎকার করছে, দেখ কলটা পর্যন্ত বন্ধ করে না, এমন একটা মেয়ে হলো। খাটের তলায় রাশি রাশি টাকা, বলছে এই সব টাকাগুলো কোত্থেকে আসছে বল। ছোটো মেয়ে কোনো রকমে বোঝাচ্ছে, বাবা দেখো দিদি হয়তো সৎ পথেই রোজগার করছে, কিন্তু জানে দিদি খুব একটা সুবিধের না। বাবাকে সান্ত্বনা দিচ্ছে। ওর বাবা অসম্ভব রেগে গেছে, লাইন দিয়ে ঘরের মধ্যে জিনিস, বলছে এই আলমারি ফ্রিজ কোত্থেকে আসছে বলতো, কী এমন কাজ করে যে এত এত জিনিসও নিয়ে আসছে, কোন দিন আমাদের বিপদে ফেলে দেবে, ওর হাত ধরেই আমরা হয়তো জেল খাটবো, কেন এরকম করছে, কেন সৎ পথে থাকার চেষ্টা করে না। বেরিয়ে এসছে নিশা, খিদে পেয়েছে, খেতে দিয়েছে উজি। বলছে বাবা তুমি শান্ত হও। হঠাৎ নিশা ভাত মুখে দিয়ে বলছে, বাবা তুমি কি একবারও ভেবেছো যে আমরা দুই বোন, তোমার অবর্তমানে আমাদের কি অবস্থা হবে? আমি বড়লোক হতে চাই, আরও অনেক টাকা চাই, কেন আমার বড় বাড়ি থাকবে না, কেন আমি চার চাকায় নিজে চালিয়ে নিয়ে যাব না, আমরা কেন গরিব ঘরে বসে থাকবো, আমি এটা কিছুতেই মেনে নেব না। বাবার কথা বলতে উজি বলছে, দিদি তুই অনেক কথা বলে ফেলেছিস, আর না। ওর বাবারও চিন্তা হয়ে গেছে, বলছে আমি নিশার জন্য পাত্র ঠিক করেছি, আর আমার যে জমিটা ছিল সেই জমিটা আমি বিক্রি করে দেবো, তুই সময় মতো রেডি থাকবি। বলছে তুমি একবার জানানোর প্রয়োজন মনে করলে না, আমার বিয়ে ঠিক করলে, কেন তুমি করলে? এই নিয়ে ওদের মধ্যে চরম অশান্তি বেঁধে গেছে। উজি ওর মায়ের একটা গলার হার, বালা, যা যা ছোটোখাটো সোনার গয়না ছিল নিয়ে এসে বলছে, দিদি আমি এগুলো পালিশ করে আনবো, মায়ের স্মৃতি, তুই বিয়ের সময় পরবি। বলছে এই সব গয়না পরবো আমি? একেবারেই না, এইসব পুরোনো ব্যাকডেটের জিনিস আমি পরবো না, আমি দামি দামি জিনিস পরবো। বলছে তোর কাছে এই মায়ের গয়নাগুলো ব্যাকডেটেড হয়ে গেল, তুই কী রে দিদি?
ও মনে মনে ভাবছে যে মায়ের স্মৃতি এগুলো আমি সারা জীবন বুকে আগলে রেখে দেবো। নিশা অনলাইনে একটা জামা অর্ডার করেছে। জামাটা আসতে একেবারে খুশিতে ডগমগ। কার বিয়ে আছে সেই বিয়েতে পরে যাবে। খুব ছোট্ট একটা ড্রেস, প্যান্ট আছে, ওপরে টপটা ছোট। উজি দেখে বলছে, এই কিরে দিদি, তুই এই সব জামা পরে বিয়ে বাড়িতে যাবি? বলছে হ্যাঁ, এই পরেই যাব। যার বিয়েতে যাবে বলছে দেখ না আমি কি করি ওখানে গিয়ে। বলছে কি করবি, তুই কি বিয়ে ভেঙে দিবি নাকি, কি প্ল্যান করছিস? বলছে সেসব তুই দেখতেই পাবি। ও ওই সব জামা কাপড় পরে যাবে। উজি কিছুতেই ওর দিদিকে বাগে আনতে পারছে না। কি করে কি করবে এই নিয়ে উজি আর ওর বাবা অস্থির। নিশা মোটেও সুবিধের পথে যাচ্ছে না, বড় লোক হতে চায়, বড় লোকদের ঘেন্না করে, আবার ও নিজেও বড় লোক হতে চায়। কেন ওদের পয়সা থাকবে না, কেন ওরা বড় বাড়িতে থাকবে না, গাড়ি থাকবে না, আর এই গরিব ঘরে সারা জীবন কাটাবে? কখনো হতে পারে না। চাকরি করে ক পয়সা রোজগার করা যায়, সেই টাকা দিয়ে কিচ্ছু করতে পারবে না। ও যে পথটা ধরেছে সেই পথেই রোজগার করবে। বড় লোকদের বাড়তি টাকা পয়সা ও ছিনিয়ে নিয়ে চলে আসে। ওর বাবাকে বলেছে তুমি সারা রাত বাড়ি পাহারা দাও, দিয়ে ক টাকা রোজগার করো, তাতে কি আমার আর বোনের চলবে? এই যে বোনের বিয়ে দেবে, আমার বিয়ে দেবে, কোত্থেকে টাকা পয়সা আসবে? আর ও অসৎ পথে প্রচুর রোজগার করে ফেলেছে। ও যেন নেশার ঘোরে ঘুরে বেড়াচ্ছে। বিয়ে হবে সকলে তাই খুব চিন্তায়। নিশা আবার ওদেরই দলের একটা ছেলেকে হয়তো ভালোবাসে। আগামীতে কী ঘটতে চলেছে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।